কামড়াস না, আমার হাতে একটা কামড়ায় উঠেছে বাবা। ও হ্যালো প্রিয়া, আসসালামু আলাইকুম। আপনি যেন পড়াপড়ি ভাইবেন না, আমি কিন্তু এই যে আমি কিন্তু পারতেছি এই কামরাঙ্গা, কামরাঙ্গা পাড়া, এর মানে কি বলবো? কামরাঙ্গা পারতেছি এর মানে কি বলবো? কামরাঙ্গা পারতেছি মানে হচ্ছে I may carambola, মানে সব কামরাঙ্গা। উফ, একটা কামড় উঠেছে এই পিঁপড়াতে। এই পিঁপড়া ইংলিশ কি বলেন তো? এই পিঁপড়া ইংলিশ হচ্ছে ant, ant, ant. This ant is running, এর মানে হচ্ছে এই পিঁপড়াগুলো দৌড়াচ্ছে। আমি কিন্তু আ বলিনি, আ হবে একটা, এখানে তো শত শত পিঁপড়া দৌড়াচ্ছে, এগুলো সব ডা পিঁপড়া। এটা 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 অনেকে ভাবলেন বুলেট অ্যান্টের জাত, কিন্তু যদি বুলেট অ্যান্টের জাত হয় তাহলে বুলেটের মতো কেন ব্যথা লাগে না? এটা আপনাদের মনে অনেক প্রশ্ন আসবে। এই নিয়ে আমি পরে ভিডিওতে বিস্তারিত বলবো, কারণ এই ভিডিওতে বললে বেশি বড় হয়ে যাবে না। আর আমি পারবো পারবো দেখুন, আমি পারতেছি। দাঁড়ান, আপনি যখন টাকা টাকা পারবেন তখন কিন্তু সাবধানে পারবেন, কারণ এগুলো যদি পিঁপড়া যদি একবার রাগান্বিত হয় তাহলে কিন্তু আর এক পাও ছাড়বে না। আর আপনারা সাবধানে করবেন, কারণ এটা রাসেল ভাইপার খাটতে বলে, কারণ রাসেল ভাইপার উৎপাত শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা অনেকেই জানেন, তা বেশি কিছু বলবো না রাসেল ভাইপার নিয়ে, কারণ আপনারা সবাই জানেন। যারা যারা জানেন না তাদের পরে ভিডিওতে আমি বিস্তারিত সব বলে দেবো। তারপর আমি বলে দিচ্ছি রাসেল ভাইপার সম্পর্কে, মানে একটু কিছুটা বলতেছি। রাসেল ভাইপার এক ধরনের বিষাক্ত সাপ। আপনারা যদি রাসেল ভাইপার দেখে দৌড় দেন তাই কোনো সমস্যা নেই, কারণ রাসেল ভাইপার এত দূর দৌড়াতে পারে না। রাসেল ভাইপার খুব স্লোলি দৌড়ায়। আর ব্ল্যাক মামার সাথে কিন্তু এই কাজটা মোটেও করবেন না, কারণ ব্ল্যাক মামা ভয়ঙ্কর। ব্ল্যাক মামা এমন ভয়ঙ্কর যে ও ঘন্টা ষোলো ষোলো মিটার দূরে, এই ষোলো মিটার দূরে চলে যাবে, মানে এত ভয়ঙ্কর। তাই জন্য আপনি ব্ল্যাক মামার সাথে পাঙ্গা দিতে যাবেন না, আমি বলে দিলাম। আমি লাস্ট আমি বলতেছি ব্ল্যাক মামার সাথে কেউ পাঙ্গা দিতে যাবেন না। আর আপনার কখনো রাসেল ভাইপার আপনার দেখেন, এই যে অ্যানাকোন্ডার মতো দেখেন, কিন্তু অ্যানাকোন্ডার বাচ্চা না, অ্যানাকোন্ডার বাচ্চা আসলে কোনো কোনো অ্যানাকোন্ডার বাচ্চা যে কোনো এই যে অ্যানাকোন্ডার কোনো এই যে দাগ নেই, অ্যানাকোন্ডা তেমন কোনো ইয়ে নেই। আর রাসেল ভাইপার এক চাঁদের মতো গোল গোল একই স্টেপ, আর অ্যানাকোন্ডা এতগুলো স্টেপ এত একই স্টেপ থাকে না, আর রাসেল ভাইপার একই স্টেপ থাকে। আর রাসেল ভাইপার এতটাই ভয়ঙ্কর যে রাসেল ভাইপার কাছে যাবেন না, দিলে কামড় দেবে। আর রাসেল ভাইপার কামড়ালে যথারই ওদের কাছে যাবেন না, ওঝার এই যে ওঝার কাছে যাবেনই না, মোটেও যাবেন না ওঝার কাছে, কারণ ওঝার কাছে গেলে নিশ্চিত মৃত্যু হবে, বুঝছেন? নিশ্চিত মৃত্যু হবে। ওঝার কাছে যাবেন না, ওঝার কাছে গেলে নিশ্চিত মৃত্যু, ওঝার কাছে নিশ্চিত মৃত্যু। এরকম অনেকেই করছে, তাদের মৃত্যু ঘটেছে। এটা আপনার কেউ করতে যাবেন না।
বলে দিলাম, নিশ্চিত মৃত্যু। আর আর এই ডাবটা তো দেখতেছি পুরো বডি বডি হয়ে গেছে। বলো বলো কেন কুকড়া? আরো বলতেছি রাসেল ভাইপার সম্পর্কে আরো কিছু বলতেছি। রাসেল ভাইপার আসলে তেমন ভয়ঙ্কর হয় না, এই রাসেল ভাইপার তেমন ভয়ঙ্কর হয় না যত ভয়ঙ্কর হয়। রাসেল ভাইপার তো পৃথিবীর সবচেয়ে ভয়াবহ একটা সাপ, ব্রাহ্মণাস্ত্র। রাসেল ভাইপার যেখানে কামড়ায় এখানে অ্যান্টিভেনম দিলেও কাজ হয় না, কারণ এই যে আমাদের আমাদের মাঝে সবচেয়ে ভালো এই যে এই যে কিন্তু কিউটে, এগুলো কামড়ায় কিছু হয় না। কিন্তু আমাদের আমি আমি আগে সাপের ভিডিও দেখতাম, এই যে এই যে সেবার ব্রাদার্স নামে একটা ইয়ে আছে, সেই সেবার ব্রাদার্স, আর ওই ওই চ্যানেলটা তো আপনারা অনেকেই ছিলেন। ওই চ্যানেলে এই যে উনি যিনি ভিডিও করেন উনি ওনারা একদিন মইতে তিনি রাসেল ভাইপার ধরতে ঠাস করে হাতে ছোবল মারছে।